Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার দেখো কী কী রান্না হয়েছে। তো নিয়ে এসেছিলো কলমি শাক। তো কলমি শাকের যেগুলো ডাঁটার দিকটা ছিল সেগুলো কেটে নিয়ে রেখে দিয়েছি, সেইগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, আর ডাল, টক ডাল হবে। আর দুরকম মাছ এনেছিল, মোরলা মাছ আর পুঁটি মাছ। তো পুঁটি মাছটা খুব টাটকা ছিল বলে সেই জন্য পুঁটি মাছটাই রান্না করব। আর রাত্রের জন্য হবে বিরিয়ানি। আগের দিনের যে খাসির মাংস ছিল সেটা একটু রেখে দিয়েছিলাম বিরিয়ানি করার জন্য। তো এখন দেখো ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। তো ডালের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে আমগুলো ভেজে নেব। তো এইভাবে যদি টক ডাল করা যায় তাহলে ডালের রঙটা কালো হয় না। তেলের মধ্যে আমগুলো ভেজে যদি ওর মধ্যে যদি হলুদ দেওয়া যায় তাহলে অনেক সময় টক ডালটা করলে ডাল টক কালো হয়ে যায়, কিন্তু এরকম করে করলে আর কালো হবে না। আর টক ডালের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, দিলে খেতে ভালো হয়, টেস্টটা খুব ভালো হয়। তো এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিলে ডালের রঙটা ভালো হবে। এমনিতেই তেলের মধ্যে যদি হলুদ দিয়ে ডিম ভাজা হয় বা যে কোনো জিনিস করা হয় তাহলে তরকারির রঙ ভালো আসে। তো ডালটা হয়ে গেছে। অর্ধেক ডাল ওই যে সিদ্ধ রেখে দিয়েছি, কেন অনেকেই আমাদের ঘরের সিদ্ধ ডাল দিয়ে রুটি খায়। আর এই যে কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে, কেন শাকগুলো আগের দিন হয়ে গেছিলো, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ওই পাঁচফোড়ন আর এই রসুন ফোড়ন দিয়ে এই তরকারিটা করেছি। তরকারিটা খেতে ভালোই হয়েছিলো। আর করেছি আলু ভাজা আর বেগুন ভাজা। আর ভাতটা হয়ে গেছে। আর দেখো মাংসটা এখনও ছাড়েনি, মাংসটা সেই ফ্রিজ থেকে বের করেছি, এখনও ছাড়েনি, ওটা আবার জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো এখন মাংসটা সেই জলটা ফেলে দিয়ে আবার নতুন করে জল দেওয়া হলো যে তাড়াতাড়ি ছাড়ে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এই হটপটের মধ্যে রেখে দিলাম। আর ডিম সিদ্ধ করে নিয়েছি বিরিয়ানির জন্য, আর আলু সিদ্ধ করে সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার ভেজে নেব। তো ভাতটা কেন বের করে রেখেছি, কেন ওই হাঁড়ির মধ্যে আবার বিরিয়ানির ভাতটা হবে সেই জন্য ভাতটা বের করে নিয়েছি। আর এদিকে পুঁটি মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এইটা তেলের মধ্যে পেঁয়াজ কুচনো কুচিয়ে দিয়েছি আর রসুন পেস্ট করে দিয়েছি, আর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
আর টমেটো পেস্ট করা দিয়ে পুঁটি মাছটা করবো। আমি পুঁটি মাছটা খেতে খুবই ভালো হয়। আর তার মধ্যে একটু দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এবং এটা বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা খেতে খুবই টেস্টি হয়। আর এই পুঁটি মাছগুলো খুব ভালো এনেছে, খুব টাটকা এবং বড় সাইজে, এবার প্রত্যেকটার পেটে ডিম আছে। আচ্ছা, বিরিয়ানির ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো ওই দুধের মধ্যে দিয়ে দিয়েছি ঘি, গোলাপ জল আর আতর, মিঠা আতর একসঙ্গে দিয়ে দিয়েছি যাতে দিতে সুবিধা হয়। আর যেই পাত্রের মধ্যে আমি বিরিয়ানিটা করবো সেটাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি আর আলুগুলোও ভেজে নিয়েছি। এগুলো ভাজার সময় আমি একটু সাদা তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ওগুলো ভেজে নিয়েছি, তাহলে ভালো খেতে হয়। মাংসটা যদি ঘিয়ে ভাজা হয় তাহলে ভালো টেস্ট হয়। তো মাংসটাও সিদ্ধ করে নিয়েছিলাম। বিরিয়ানির মাংস একটু শক্ত শক্ত থাকে বলে মাংসটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন এইটার মধ্যে বিভিন্ন লেয়ারে প্রথমে ভাত দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে, আর যে দেখালাম দুধের মধ্যে সমস্ত কিছু দিয়েছি সেটা দিয়ে দেবো। এরকম করে তিনটে লেয়ার দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে, টক ডাল, পুঁটি মাছ, চিংড়ি মাছটা আগের দিনের, আলু ভাজা, বেগুন ভাজা আর কলমি শাকের চচ্চড়ি। এগুলো হচ্ছে আজকের মেনু ছিল। আর নিম বেগুনও করেছিলাম, নিম বেগুনটা দেখানো হয়নি, এটা আগের দিনের তরকারি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমার লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর রাত্রির জন্য যে বিরিয়ানিটা করেছি, বিরিয়ানিটা তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতেও দেখা হবে। তো দেখো রাত্রিরে সবাই বসে বসে বিরিয়ানি খেতে, তো ওরা চিকেন চাপ কিনে এনেছিলো, চিকেন চাপ আর বিরিয়ানি, মাংস, মাংসের আলু দিয়ে সবাই খেতে বসে গেছে। এটাই হচ্ছে রাত্রির ডিনার ছিল। তো বিরিয়ানিটা আমি সাদা বিরিয়ানি করেছি, কোনো রং দিইনি, এবং খেতে খুবই ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে এইভাবে সাদা বিরিয়ানি করে করে খেয়ে দেখতে পারো এবং খেয়ে জানিও কেমন হয়েছে। আমাদের তো খুবই ভালো লেগেছে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।